আবার।
দর্শক, আমরা যে জিনিসটা দেখতে পাচ্ছি এখানে কিন্তু নতুন ফল উঠেছে তাল। এক দিলে দুই পাখি, সেটা হলো তালের পিঠা এবং তালের বিচি। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আল্লাহ রাখছে ভালো।
আচ্ছা, কয় বিচি কত?
তিন বিশে চল্লিশ টাকা।
তিন বিচি চল্লিশ টাকা।
হ্যাঁ,
দামটা বেশি হয়ে যায় না? তিন বিচি চল্লিশ টাকা
এখন কেনা দাম বেশি আমাদের, আড়তদারি আছে, কেয়ারিং খরচ আছে, আমাদের কেনা বেশি দাম।
চলে কেমন তাল?
মোটামুটি রোজটা থাকে আর কি।
কত করে বাবা পিস?
চল্লিশ টাকা
আচ্ছা, কিনা ভালো হচ্ছে?
আছে মোটামুটি।
এই যে কি ছয় হিসাবে আনেন তাল নাকি?
আর শহর হিসাবে আনি পিস বা বেশি,
আচ্ছা, কত করে শোয়া না এগুলা?
দুই হাজার, বাইশশো, চব্বিশশো এত দাম।
এত দাম? আবার কোন জায়গার তাহলে এগুলা?
এটা বাইরের থেকে আনি, গ্যান্ডা থেকে আনি,
না এটা বরিশাল নাকি?
বরিশালের তাল, বরিশাল, এখন বরিশাল তালটা।
বরিশালের তাল।
হ্যাঁ,
বাহ, অনেক তাল বেচছেন তাহলে। এটা কি একদিন বিক্রি করছেন তাল?
এটা একদিনে বিক্রি করছি।
সকাল থেকে তো নতুন ফল তো একটু চাহিদা তো বেশি।
হ্যাঁ, সকাল থেকে।
কম বাড়াবো না নাকি?
না, আবার পঞ্চাশ টাকা আছে।
পঞ্চাশ টাকা কোনটা?
এই উপরেরটা বড়টি।
এইটা
হ্যাঁ, এই যে কেনার দাম বেশি।
ওইটা কয় বিসি?
ওরা তিন বিসি, বিসি তিনটে।
ও বিসি তিনটাই, একটু বড় ছোট আছে। হ্যাঁ,
হ্যাঁ, বিসি বড় বড় হবে। হ্যাঁ,
এদিকে বিক্রি করছেন? যদি এদিকে বিক্রি করছেন, বিক্রি হয়ে গেছে না?
এটা বিক্রি করছি। হ্যাঁ, চল্লিশ টাকা করে বিক্রি করছি।
চল্লিশ টাকা পিস, মানে দুইটা তাল আশি টাকা,
হ্যাঁ, তিন তাল একশো বিশ টাকা, তিন তাল একশো বিশ টাকা, নয় বিসি, নয় বিসি।
তিন তাল একশো বিশ টাকা, নয় বিসি। এমনি কি এই যে বাদি হিসাবে বিক্রি করেন না?
বাদি হিসাবে বিক্রি করি, পাঁচ টাকা কম রাখি।
পাঁচ টাকা পিস পিস কত টাকা?
হ্যাঁ, পিস প্রতি পাঁচ টাকা কম রাখি। আর কাটা লাগে না, আমার কাটা লাগে না, কাটা আমি তাল বেশি, পিঠি বেশি, পিঠির সিজনে পিঠি বেশি, শীতকালে।
তাহলে বিক্রি করেন? পিঠা বিক্রি করেন?
হ্যাঁ, পিঠে বিক্রি করি,
তাহলে তাহলে পিঠা বিক্রি করেন না?
তাহলে পিঠা বিক্রি করি। সময় হলে কি
দেখা যায় তাল পাকাইলে,
বড়টা দেবো পঞ্চাশ টাকা।
তাল পাকাইলে লস তো দেওয়া যায়, কাঁচা তালে বিক্রি করেন
তাল পাকাইলে পরে একশো, দেড়শো, দুইশো টাকা বিক্রি হয়।
তাই না?
হ্যাঁ, একটা তাল এই যে পঞ্চাশ টাকা,
এটা এটা কত? পঞ্চাশ, তিন বিসি না?
পঞ্চাশ, তিন বিসি,
এটা পঞ্চাশ টাকা পিস। আর দুই বিসি নিলে কি একটা রেখে দেবেন আপনি? না,
দুই বিসি নিলে পরে আপনাদের সেই হিসাব করে পয়সা নেবো।
একটা রেখে দেবেন আপনি।
হ্যাঁ, দুই বিসি তাল আছে, দুই বিসি দেবো।
এটা একটু বড় হওয়ার কথা তাহলে না?
হ্যাঁ,
আচ্ছা, কাটার পর যদি ছোট হয় তখন কি হবে?
কাটা হলে যা আছে ভিতরে আপনার, আমার একটা বাদ বাদ গেলে আমার দেওয়ার লাগবে জরিমানা।
হ্যাঁ, তাই এরকম হয়নি আর পঞ্চাশ টাকা দিয়েছেন বড়টা।
হ্যাঁ, এই যে এই যে দুটো আছে, আপনি তিন বিসি লাগবে, এখানে আমরা এক বিসি তাল লাগবে বলে। এখানে দুই বিসি আছে আর এটা তিন বিসি আছে, এটা দুই বিসি, এটা দুটি বিসি আমার গরু চাল লাগবো।
হ্যাঁ আচ্ছা, ও ঠিক আছে ঠিক আছে, মানে কম হইলে আপনার তিনটা
হ্যাঁ, আমার আমার তিন আমার তিন বিসি পূরণ করে দিতে হবে আপনাকে।
তিন বেশি পূরণ করে দিতে হবে না?
হ্যাঁ, তিন বিসি, হ্যাঁ তিন বিসি হয়েছে, এটা এটা তিনটে হয়েছে, বিসি বড় আছে।
তিনটে হয়েছে, তিনটে হয়েছে না, বড় আছে, বড় আছে। দর্শক, আপনাদের যে জিনিসটা দেখালাম যে নতুন ফল বাজারে উঠেছে তাল, কিন্তু তালের যে রেট, তাল খাওয়ার সব অনেকে নিতেও যায়, আমরা শুনে যে তালের বিচি একটা তাল চল্লিশ টাকা, চল্লিশ টাকা না
চল্লিশ টাকা,
তাল পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা,
বিচি বড় কত?
বিচি ওটা সতেরো টাকা পড়বো, আর একটা তেরো টাকা বা পঁয়ত্রিশ পয়সা পড়বো, আর একটা দেবো।
সতেরো টাকা। আচ্ছা দর্শক, সবাই ভালো থাকবেন। পরবর্তী। অবশ্যই।